ফুলতলী সাহেব কিবলার কাছে আমরা অনেকে বায়াত আছি না? আছি না? প্রথম সবকটা কি? কমপক্ষে 100 বার আস্তাগফির শরীফ, কমপক্ষে 200 বার দুরূদ শরীফ। কথা কোন ঠিক কিনা? এখন এই দুরুদের আমলটা কি এত তুচ্ছ যে ফুলতলী সাহেব কিবলা সর্বপ্রথম আমল দিলেন দুরুদের? না, এই আমলটা এত ফায়দা বন্ধ একটা আমল। আপনার সেজদা হয়তো কোনো একটা সেজদা আপনার বিফলে যেতেও পারে, কবুল হয়েছে কিনা গ্যারান্টি আপনি দিতে পারবেন না। রসুলের উপর দরুদ এক ইঞ্চি পরিমাণও বিফলে যাবে না। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। দরুদের কিছু সময় আছে, যেমন বুজুর্গ অনেকেরাম বলেন, রাত্রে নিশীতে রসুলের ধ্যান খেয়াল নিয়ে যদি দরুদ পড়া যায় রসুলের দিদার নসিব হয়। সুবহানাল্লাহ কন্যা। হাদিস মুবারাকার মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সপ্তাহের মধ্যে সাইয়্যিদুল আইয়াম, আফদালুল আইয়াম, আফদালুল ইয়াউম হচ্ছে ইয়াউমুল জুমআহ। সুবহানাল্লাহ কন্যা। এই দিন কি করা হয়েছে? খুলিকা আদামু ওয়া কুবিদা ফিহে, আদম আলাইহিস সালামকে এই দিনেই সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই কবজ করা হয়েছে। সুবহানাল্লাহ কন্যা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কিছুর ব্যাখ্যা দিয়া শেষ পর্যায়ে বলছেন, সল্লু আলাইয়া ফি ইয়াউমিন, এই দিনে আমি রসুলের উপর দরুদ পড়ো, কেননা ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইয়া অথবা তুরাদু আলাইয়া, এই দিনে আমার উম্মতের পাঠকৃত দরুদ আমি রসুলের দফতরে কাদামান কাদামান দাফান দাফান হাজির করা হয়, পেশ করা হয়। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। এখন কোন দুরুদে ফায়দা না লস? এর মধ্যে এমন একটা দিন আজকে মাহফিল, শুক্রবার, যেই দিনের কথা রাসূলুল্লাহ নিজে ঘোষণা করেছেন, আলহামদুলিল্লাহ কন্যা। এই শুক্রবার দিনই হচ্ছে রসুলের দুরুদের দিন, আলহামদুলিল্লাহ কোন। বিশ্ববিখ্যাত একখানা গ্রন্থ, নাম হলো কাউলুল বাদি', লিখেছেন ইমাম আলাউদ্দিন সাখাবি। ইমাম সাখাবি বলতে যাকে চেনা যায়, বিশ্ববিখ্যাত গ্রন্থ নাম হলো মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ, লিখেছেন নূরউদ্দিন হাইসামি। বিশ্ববিখ্যাত রসুলের হাদিসের গ্রন্থ, রসুলের মহব্বতের গ্রন্থ ইমাম বাজ্জার উনার লিখিত গ্রন্থ মুসনাদে বাজ্জার নবম খণ্ড।
ইমাম আবু বকর বাইহাকি আমার রসুলের বড় একজন বড় মাপের আশেক। ইমাম বাইহাকি উনার লিখিত গ্রন্থ দালাইলুন নবুওয়াহ, চারটা গ্রন্থের নাম বললাম, চারজন লেখকের নাম বললাম। প্রত্যেক লেখকের ভেতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের প্রতি প্রেম আর ভালোবাসা এমন ভাবে পয়দা করে দিয়েছেন, ওই মুহাদ্দিসিনে কেরাম খুঁজে খুঁজে আমার রসুলের মানাকিবের হাদিস, ফাদাইলের হাদিস, সালাতের হাদিস, নবুয়তের হাদিস সর্ব আগে প্রাধান্য দিয়া প্রত্যেকটা গ্রন্থে উল্লেখ করেছেন। চিল্লাইয়া বলি না সুবহানাল্লাহ। নুরুদ্দিন হাইসামি আমার রসুলের দরুদের উপরে কিছু কথা কোট করেছেন। আমার রসুলুল্লাহ ঘোষণা করে দেন, দুনিয়ার মানুষরে জানায় দেন, দুনিয়ার উম্মত জানিয়া লও, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম ওয়া তুরাদু আলাইয়া আমালান। দুনিয়ার উম্মত জানিয়া লও, আমি রাসূলুল্লাহ আল্লাহর হাবিব, আমি হাবিবুল্লাহ। এই জমিনে থাকাটা আমার উম্মতের জন্য কল্যাণকর, আমার উম্মতের জন্য উত্তম। আমি রাসূলুল্লাহ এই জমিন থেকে পর্দা করাটা আমার উম্মতের জন্য এক ইঞ্চি পরিমাণ ক্ষতি নয়, কল্যাণকর। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ নিজে ঘোষণা করতেছেন, আমি রাসূলুল্লাহ এই জমিনে থাকা আমার উম্মতের জন্য যেমনই ফায়দা, আমি রাসূলুল্লাহ এই জমিন থেকে পর্দা করা, ইন্তেকাল নয়, পর্দা করা। রাসূলুল্লাহ এই ইহজগৎ থেকে পরকালে পর্দা করেন। রাসূলুল্লাহ মারা যান নাই, মরে গেছেন, মিশে গেছেন এমন না, এই আকীদা আমাদের না। রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন। দুনিয়ার জমিনে রসুল যখন পর্দা করেন তখনও একদল আশেক রসুলের সাহাবায়ে কেরাম ছিলেন, যারা বুঝতেও পারেন নাই রসুলুল্লাহ রওজায় শুয়ে আছেন নাকি মসজিদে নববীতে আছেন। আলহামদুলিল্লাহ কন্যা। আশেক রসুলদের জন্য ওই মৃত্যু, রসুলের রওজা, দূরত্ব, ওগুলা কোনো ব্যাপার না। আশেক রসুলরা চাইতে দেরি হয়, আমার রসুলুল্লাহ দিদার দিতে দেরি করেন না। আলহামদুলিল্লাহ কন। আপনাদের খারাপ লাগতেছে নিও? অনেকেই চলে গেছেন, যারা আছেন কথা বলতে আছেন না। হুজুর অসুস্থ মনে হয় নাকি? অসুস্থ, একটু লালচা দেন হুজুর, একটু লালচা দিয়েন।
দুরুদের উপর কিছু কথা বলবো, কারণ আমরা তৌহিদের জন্য এখানে বসেছি, রেসালাতের জন্য এখানে বসেছি। যিনি সংবাদ গ্রহণ করেন ওই সংবাদ বহনকারীকেই যদি আমরা বুঝতে না পারি, চিনতে না পারি, মহব্বত করতে না পারি, উনি যে সংবাদ নিয়ে এসেছেন ওই সংবাদগুলাও আমরা কামা হাক্কান বিশ্বাস করতে পারবো না। কথা কোন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নিয়ে এসেছেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে ভালোবাসেছেন। এজন্য আল্লাহর রাসূল বলেছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, রাসূলুল্লাহ বলতে দেরি হয়েছে, উনারা মানতে এক সেকেন্ড তো দেরি করে নাই। আবু জেহিল্লা, উতবা, সাইবার মতো খাটাইশারা আমার রসুলকে বিশ্বাস করতে পারে নাই, মহব্বত করতে পারে নাই, হেদায়াতের নোট ছিল না। এই জন্যে আমার রসুল যখন শাক্কাল কামার বিইশারাতিহি, আঙ্গুল দিয়া আবু জেহিল্লার সামনে চন্দ্রটারে দ্বিখণ্ডিত কইরা দিছেন, এরপরেও আবু জেহিল্লা কয় না না, এটা নবুয়তির পাওয়ার না, আপনি জাদুকর। চিল্লায় করলেন নাউজুবিল্লাহ। এজন্য শর্ত হলো রসুলের মহব্বতের সাথে তাআল্লুক থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত তাআল্লুক না থাকবে ততক্ষণ পর্যন্ত রসুলের প্রেম ভালোবাসা অন্তরে গালেব হবে। সামনে আগাইয়া আমার রাসূলুল্লাহ বলতেছেন, তোরা আলাইয়া আমালান, আমি রাসূলুল্লাহ কেন জানো এই দুনিয়া থেকে পর্দা করা উত্তম। দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহর যেমন পাওয়ার, দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে ওই পাওয়ারের এক ইঞ্চি আল্লাহ কমাইবেন না। আমি দুনিয়ায় থাকতে, আমি মক্কায় থাকতে, আমি মদিনায় থাকতে আমার সাহাবায়ে কেরাম যে কোনো আর্জি নিয়া আমি রসুলের দফতরে হাজির হইতেন, আমি রাসূলুল্লাহকে দেখে দেখে দরুদ পড়তেন, আমি রাসূলুল্লাহকে দেখে দেখে সালাম দিতেন। কিন্তু আমি যদি এই দুনিয়ার জমিন থেকে পর্দা করি, আমার যেই উম্মত পৃথিবীর যেই প্রান্ত থেকে, আফ্রিকার জমিন হোক, ইউরোপের জমিন হোক, বাংলার জমিন হোক, যে জায়গা থেকে আমি রসুলের উপর দরুদ পড়বে, যেই জায়গা থেকে ভালো আমল করবে, ওই আমলগুলা করতে দেরি হবে, আমি রসুলুল্লাহর দফতরে একদল ফেরেশতা হাজির করতে দেরি হবে না। এখানে বসে রাসূলুল্লাহর দুরুদ পড়ি, পৌঁছতেছে কোথায়? মদিনায়। কথা কোন ঠিক কিনা? চিল্লা এখন ঠিক কিনা? এজন্য আমাদের রশি ফুলতলিতে, আর এই রশির তাল্লুক, এই রশির সীমানা রাসূলুল্লাহ হয়ে আরশে আজিম পর্যন্ত। চিল্লা এখন ঠিক কিনা?
এই আওয়াজে মনে হইতেছে সন্দেহ আছে, সন্দেহ আসেনি আপনাদের? আমাদের ফুলতুলি সিলসিলা সরাসরি মদিনাওয়ালা থেকে সনদ প্রাপ্ত, এতে কোনো সন্দেহ আসেনি? আরে চিল্লা এখন না, সন্দেহ আসেনি? নাই। কারণ বাঙালি যেমন চালাক, বাঙালিদের মুহাদ্দিসিনে কেরাম যারা বাংলার জমিনে হাদিস বয়া নিয়ে আসছেন, উনারা আরো হেকমতওয়ালা। এজন্য যাচাই বাছাই ছাড়া এই বাংলার জমিনে হাদিস আসে নাই, এই হাদিস সিলসিলা ধরে এসেছে। এজন্য আমরা এখন পর্যন্ত যে উস্তাদদের কাছ থেকে হাদিসের দরজ নেই, আমাদের হাদিসটা মুসালসাল হয়। কারণ আমরা যাচাই করে দেখেছি, বাছাই করে দেখেছি, আমরা জরা তাদিল করে দেখেছি, আমরা সেই হাত যাচাই করে দেখেছি। আমাদের প্রত্যেকটা সনদ, কেরাতের সনদ বলেন, তরিকার সনদ বলেন, প্রত্যেকটা সনদ রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছেছে। চিল্লায়া বলে আলহামদুলিল্লাহ। আমার রাসূলুল্লাহ আর একটু সামনে আগায়া বলতেছেন, ফাইন রাআইতু খাইরান, আমি রাসূলুল্লাহ যখন রওজা থেকে আমার কোন উম্মতের ভালো ভালো আমল দেখি, ফেরেশতারা যখন আমি রাসূলুল্লাহর সামনে আমলগুলা নিয়ে আসে, আমি রাসূলুল্লাহর সামনে পেশ করা হয়, আমি রাসূলুল্লাহ যখন আমার উম্মতের ভালো আমলগুলা দেখি, আমি যখন দেখি আমার উম্মত নামাজ আদায় করে, আমি যখন দেখি আমার উম্মত রোজা রাখে, আমি যখন দেখি আমার উম্মত সালাত আদায় করে, আমি যখন দেখি আমার উম্মত দরুদ পড়ে, এই বিষয়গুলা দেখতে দেরি হয়, মাদাহতুকুম, আমি রাসূলুল্লাহ আমার ওই সমস্ত তাকওয়াবান উম্মতের জন্য রবের দরবারে শুকরিয়া আদায় করতে এক সেকেন্ড দেরি করি না। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ রাহমাতাল লিল আলামিন শুধু কি অন্যান্য মানুষের জন্য? অন্যান্য মানুষের জন্য যদি 100 গুণ হয়, আমাদের জন্য 1000 গুণ। কারণ আমাদের জন্য রাসূলুল্লাহ চোখের জল ঝরিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার উম্মতের ভালো আমলগুলো দেখলে আমি রাসূলুল্লাহ যেমন খুশি হই, খুশি হইয়া আমার রবের দরবারে শুকরিয়া আদায় করি, ঠিক তেমনি ভাবে আমার রসুলের উম্মতের কিছু খারাপ আমল আছে না নাই? আমরা 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা 5 ওয়াক্ত নামাজ আদায় করতে ব্যয় হয়, 1 ঘন্টা খাবার দাবারে ব্যয় হয়, গোসল টুসল সব মিলে আরো 1 ঘন্টা, ঘুমে নিলাম আরো 6 ঘন্টা, 4 ঘন্টার 6 ঘন্টা 10 ঘন্টা। একটু হিসাব মিলাইয়া দেখেন, আল্লাহওয়ালা মুত্তাকি বান্দা ছাড়া আমরা যারা সাধারণ মুমিন বাকি 14 ঘন্টা রবের নাফরমানিতে কাটাই। চিল্লাইয়া বলেন ঠিক কিনা?
আমার রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতের প্রত্যেকটা আমল তো আমার দরবারে হাজির করা হয়। আমি রাসূলুল্লাহ আমার উম্মতের যখন আমার রবের নাফরমানিমূলক কাজগুলা দেখতে পাই, আমার উম্মতের গাফিলতি দেখতে পাই, আমার উম্মতের খুতুয়াত দেখতে পাই, এই বিষয়গুলা আমি রাসূলুল্লাহ দেখার সঙ্গে সঙ্গে ফাইন রাআইতু শাররান, আমি রাসূলুল্লাহ এই খারাপ বিষয়গুলা বদামলগুলা দেখার সঙ্গে সঙ্গে আমি আমার মাওলার দরবারে আমার উম্মতের জন্য ক্ষমা চাওয়া শুরু করি। চিল্লাইয়া বলেন আলহামদুলিল্লাহ। যেমনই ভাবে আখেরি পয়গম্বরের পাওয়ার, ঠিক তেমনি ভাবে আখেরি পয়গম্বরের উম্মতেরও একটা পাওয়ার আছে। চিল্লাইয়া বলেন ঠিক কিনা? এজন্য সমস্ত পয়গম্বরের একটাই দোয়া ছিল, আল্লাহুম্মা রব্বি জাআলনি উম্মাতা মুহাম্মদ। সকলে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বরেরা দোয়া করতেন, মাবুদ যেই পাওয়ার দেখতেছি উম্মতে মুহাম্মদীর, আর যেই পাওয়ার দেখতেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মন চায় এই নবুয়তি সাইডে দিয়া যদি ওই রাসূলের উম্মত হইতে পারতাম, নিজের সৌভাগ্যবান মনে করতাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। এরকম কামনা ছিল, ভাষণা ছিল। আর একটু সামনে আগায়া ইমাম আবু বকর বাইহাকি উনার দালাইলুন নবুওয়ার মধ্যে হাদিস খানা কোট করেছেন। আমার রাসূলুল্লাহ ঘোষণা করেন, মান সাল্লা আলাইয়া আলফা মাররাতিন ফি ইয়াউমিন। আমার রাসূলুল্লাহ বলতেছেন, আমার উম্মতের মধ্যে এমন কোন উম্মত যদি থাকে যে প্রতিদিন আমি রসুলের আশেক হইয়া, আমি রসুলের পাগল হইয়া, আমি রসুলের মহব্বত নিয়া বিছানায় যাওয়ার আগে আমি রসুলের উপরে কমপক্ষে 1000 বার দরুদ পড়বে, আমার রসুলুল্লাহ ঘোষণা করেন, লা ইয়ামুতু হাত্তা ইয়ারা মাকআদাহু ফিল জান্নাহ। আমার ওই উম্মতটা মরণের আগে আগে ওই উম্মত জান্নাতে কোথায় অবস্থান করবে আমার রব তাকে দেখায়া দিবেন। চিল্লায়া বলেন আলহামদুলিল্লাহ। আমার রাসূলুল্লাহ বলতেছেন, এই এই আমলগুলো আমি রাসূলের দফতরে হাজির করা হয়। আমি যখন এই আমলগুলা দেখি আমি আমার উম্মতের জন্য খুশি হই। আর যদি দেখি মাঝে মধ্যে দুই একজন উম্মত একটু উল্টাপাল্টা করে, আমি সঙ্গে সঙ্গে রবের কাছে ক্ষমা চাই, কারণ উম্মত তো আমারই। সুবহানাল্লাহ কন্যা।
ইমাম আবু বকর বাইহাকি বলতেছেন, আমার রাসূলুল্লাহ বলতেছেন, আমার কোন উম্মত যদি আমার জন্য 1000 বার দুরূদ পড়ে, ওই সময়টা প্রতিদিন ব্যয় করে, আমার উম্মত দরুদ পড়তে পড়তে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এমন ভাবে স্মরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগে ওই বান্দাকে জান্নাত দেখায়া দেন। সুবহানাল্লাহ কন্যা। হাদিস আছে কাউলুল বাদিয়ার মধ্যে, আলাউদ্দিন সাখাবী রাহিমাহুল্লাহ এনেছেন, আমার রসুলের শানে যদি আমি আপনি একবার দুরূদ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে 10 বার দরুদ নাজিল করেন। এই দরুদের অর্থ হলো নিয়ামত, এই দরুদের অর্থ হলো রহমত, এই দরুদের অর্থ হলো বারাকাত। চিল্লাইয়া বলেন আলহামদুলিল্লাহ। সালাত, সালাত, সালাতের চারটা অর্থ আছে। এই সালাত আল্লাহ তাআলা আমাদের প্রতি নাজিল করেন, আমাদের উপরেও সালাত দেন। এই সালাতের অর্থ হলো রহমত দান করেন। আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এজন্য দরুদ পড়তে কি আর কখনো কৃপণতা করব? আমার রাসূলুল্লাহ বলতেছেন, মূল বাখিল তো হচ্ছে ওই লোক, যুকিরতা ইনদাহু, আমি রসুলের নামটা তার সামনে হাজির করা হয়, ওয়ালাম তুসাল্লি আলাইয়া, আমি রসুলের নাম শোনার পরেও তারা দুরুদ পড়তে চায় না, এরাই তো প্রকৃত বখিল। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আগের যারা মুহাদ্দিসিনে কেরাম ছিলেন, এখন আমরা অনেক বুজুর্গদের দেখি, বড় বড় বুজুর্গ যারা রসুলের নাম নেন, শুধু নামটাই নেন, পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর পড়তে চান না। কিন্তু আজ থেকে শত শত বছর পূর্বে আপনি তাকায় দেখেন, বুখারী শরীফে 4000 হাদিস অথবা 4500 হাদিস, তাকরার করলে 7000 হাদিস। প্রত্যেকটা হাদিসের পরে যেখানেই ইমাম বুখারী আমার রসুলুল্লাহর নাম মুবারক এনেছেন, তখন কম্পিউটার ছিল না, টাইপিং ছিল না, নিজের হাতের শ্রুতি মধুরতা দিয়া, নিজের ভালোবাসার কালি দিয়ে রঙিন করে আমার রাসূলুল্লাহর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিয়েছেন। এক জায়গায় চিল্লায় এখন ঠিক কিনা? উনারা কেমন আশিক রাসূল ছিলেন আর আমরা কেমন আশিক রাসূল, কথা কোন ঠিক কিনা? একটু মহব্বতে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার বুকে তশরিফ আনলেন সারা জাহানের নবী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।